রাতের আধারে শহরে তস্করদের প্রভাব ক্রমশ বৃদ্ধি পেয়ে চলছে। রাতে শহরের নিরাপত্তা ব্যবস্থা শিথিলতা থাকার কারণে চোরের উপদ্রব বৃদ্ধি পাচ্ছে বলে বিভিন্ন মহলের অভিমত। চোরের দল মানুষের বাড়িঘর, ব্যবসায়িক প্রতিষ্ঠান, দেবালয় থেকে শুরু করে অফিস কাছারিতেও হানা দিচ্ছে। রবিবার গভীর রাতে কোনো এক সময় আড়ালিয়ার অনুকূল ঠাকুর আশ্রম সংলগ্ন আগরতলা পৌর নিগমের ২৭ নম্বর ওয়ার্ড কার্যালয়ে হানা দেয় চোরের দল। চোর ওয়ার্ড অফিসের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র তছনছ করে ফেলে। ROR এর জমানো টাকা, কম্পিউটার, কম্পিউটারের স্ক্যানার সহ বিভিন্ন নথি নিয়ে পালায় সে। সোমবার ওয়ার্ড অফিস খুলতে এসে দরজার তালা ভাঙা দেখতে পান ২৭ নম্বর ওয়ার্ড অফিসের ওয়ার্ড মাস্টার। তিনি সাথে সাথে কর্পোরেটর সুভাষ ভৌমিক এবং পূর্ব থানায় খবর দেন। খবর পেয়ে ওয়ার্ড অফিসে ছুটে আসেন স্থানীয় কাউন্সিলর সুভাষ ভৌমিক। ছুটে আসেন আগরতলা পৌর নিগমের deputy mayor Monika Das Dutta, East জোনের চেয়ারম্যান তথা কর্পোরেটর সুখময় সাহা, প্রতাপগড় মণ্ডল কমিটির সভানেত্রী সহ অন্যান্যরা। এদিন আগরতলা পৌর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত জানান, জনগণকে পরিষেবা যেখান থেকে প্রদান করা হয় সেখানে এই ধরনের ঘটনা সমাজে ভালো বার্তা দেয় না। চুরিকাণ্ডে জড়িতদের তদন্তক্রমে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের জন্য পুলিশ প্রশাসনের নিকট দাবি জানিয়েছেন তিনি।
পৌর নিগমের অন্তর্গত ২৭ নম্বর ওয়ার্ড অফিসে সকালবেলা যখন প্রতিদিনের মতো ৮টার সময় ওয়ার্ডের যিনি দায়িত্বে থাকেন অফিসের দরজা খুলে পরিষেবা দেওয়ার জন্য, তিনি আজ এসে দেখেন যে ওয়ার্ড অফিসের দরজা আগে থেকেই খোলা। সম্ভবত ওনার ভিতরে ঢুকে উনি যে পরিস্থিতি দেখেছেন যে কাল রাতে এই ওয়ার্ড অফিসে চুরি হয়েছে। চুরিতে এই ওয়ার্ড অফিসের ROR এর যে মানুষ থেকে ROR নেওয়ার যে টাকাটা থাকে, সেই পরিমাণ টাকাটা ছিল এখানে, সেটা চুরি হয়েছে। ওয়ার্ড অফিসের স্ক্যানার চুরি হয়েছে, আপনার কম্পিউটার চুরি হয়েছে, পাশাপাশি কাগজপত্র সব ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। আমাদের যিনি কাউন্সিলর সুভাষ দা, উনি পুলিশকে খবর দিয়েছেন। আমরা এসেছি, এসে আমরা যে পরিস্থিতি দেখেছি সত্যি এটা প্রত্যাশার যোগ্য না যে এমন একটা যেখান থেকে জনসাধারণকে সেবা দেওয়া হয় সেই অফিস থেকে চুরি করে নিয়ে যাওয়া সামগ্রী এবং মানুষের অসুবিধা সৃষ্টি করা, সেটা ভালো মানে বার্তা তো নাই। কিন্তু আমাদের সত্যি আমরা প্রশাসনের সঙ্গে কথা বলেছি, পুলিশ প্রশাসনের সঙ্গে, আমাদের আশ্বস্ত করেছেন ওনারা যে অতি সত্ত্বই ওনারা বিষয়টা দেখছেন এবং যারা চুরি করেছেন তাদের তদন্তে ওনারা বেরিয়েছেন।
ওয়ার্ড অফিসে চুরির ঘটনায় বিস্ময় প্রকাশ করেছেন স্থানীয় কর্পোরেটর সুভাষ ভৌমিক। তার অভিযোগ, নেশা কারবারের সাথে জড়িত সমাজদ্রোহীরাই এই চুরিকাণ্ডের সাথে জড়িত। অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি জানান তিনি। এই ঘটনায় এদিন আড়ালিয়া অনুকূল ঠাকুর আশ্রম সংলগ্ন এলাকায় জনমনে তীব্র চাঞ্চল্য ছড়ায়। Bureau report, RE News.